ফরিদপুর ছাত্র জনতার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বেলা 12টার দিকে কোর্ট চত্বরের সামনে এ কর্মসূচি পালিত হয়। 24 গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর হামলার নেতৃত্ব দানকারী ও পুলিশের ক্রসফায়ারের তালিকাভুক্ত আসামি গোলাম মোহাম্মদ নাসিরের ফাঁসির দাবিতে এই কর্মসূচি হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি দেয়া হয়। এতে ৮ দফা দাবি জানানো হয়, যার মধ্যে রয়েছে দ্রুত বিচার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, দুর্নীতির টাকা রাষ্ট্রের কোষাগারে ফেরত আনা এবং কারাগারে থেকেও যেন সে কোনো সুযোগ সুবিধা ভোগ করতে না পারে। এমন সময় বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন,
একজন রিমান্ড প্রাপ্ত আসামি কিভাবে বসে থাকে এটা আমাদের জানা নাই। রিমান্ড মানে যদি জামাই আদর হয়, রিমান্ড মানে যদি বসে বসে চা বিস্কুট খাওয়ানো হয়, তাহলে আপনাদের মতো প্রশাসন আমাদের প্রয়োজন নাই। সুতরাং আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমাদেরকে কঠোর হতে বাধ্য করবেন না। আপনাদের হুঁশিয়ারি করে বলতে চাই, যদি না পারেন এই সন্ত্রাসীদের বিচার করতে, পবিত্র চেয়ার আর অপবিত্র করবেন না। 5 দিনের রিমান্ড হয়েছে, আগামীকাল আমরা দেখব হাত ঠিক আছে নাকি পা ঠিক আছে। রিমান্ড বুঝবো টাকাই বলে রিমান্ড। বিগত সময় দেখেছি যখন বিএনপি মিছিলের জন্য প্রস্তুতি নিয়েছে, বিগত সময় আমরা দেখেছি যখন জামাত প্রস্তুতি নিয়েছে, আপনারা কোন বিএনপির নেতাকে, কোন জামাতের নেতাকে, কোন অন্যান্য রাজনৈতিক সংগঠনের নেতাকে ঘরে পর্যন্ত থাকতে দেন নাই। আমরা চাই অতি দ্রুত এই যে তার ফাঁসির দাবিতে আমরা আজকে একত্রিত হয়েছি, তাকে অতি দ্রুত বিচারের আওতায় তো আনতেই হবে।
বছর আগে ওই বাবু কষাই হিরু কাশের সাথে সন্ত্রাস করছে, এই জাহাঙ্গীর আলমগীরের সাথে মারামারি করছে। ওই
Report Shariful Islam, NAN TV, Faridpur.